সব এক জায়গায় জমা করে রেখেছি, এগুলো ব্যাগে ভরতে হবে। এখানেও মোটামুটি সব কিছু রেডি করে রেখেছি, এগুলোও সব ব্যাগে ঢোকাবো। এগুলো কতগুলো আছে আয়রন করবো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে একত্রিশ তারিখ, আজকে চিন্টুর লাস্ট পরীক্ষা, আজ প্র্যাকটিক্যাল পরীক্ষা, পরীক্ষা দিতে গেছে। তবে ছেলেটার শরীর খুব একটা ভালো নেই, কাল রাত থেকে হঠাৎ করে সর্দি, একটু হালকা জ্বরও আছে। রাত্রেবেলায় ঘুমাতে পারছিল না, অমৃতরঞ্জন দিয়ে দিয়েছি নাকে, ওই সর্দির যে ড্রপটা দেয় সেই ড্রপটা দিয়েছি, তবে গিয়ে একটু শুতে পেরেছে। তো সকালবেলায় সাতটায় উঠিয়ে দিলাম, উঠে আবার পরীক্ষা দিতে গেল, আটটার থেকে পরীক্ষা ছিল। এলে তারপর সব গোছাগুছি করবো দু মা বেটা মিলে। সকালবেলায় অল্প একটু বাদাম খেয়ে গেছে, এই বাদামের খোসা এখনো পড়ে আছে। ও এখনো ডাস্টবিনে প্লাস্টিকটা দেওয়া হয়নি, এগুলো ফেলবো কোথায়? থাক, এগুলো এখন পরে করছি, বাসনও রাখা আছে, ধোবো পরে। আগে আমি চাটা খাই। চিন্টু যাওয়ার পরে একটুখানি বিছানাতেই গড়াগড়ি করলাম, উঠিনি, ফোন দেখছিলাম। তারপর উঠে বিছানা ঝাড়লাম ওই ঘরেরটা, দেখলাম চিন্টু যদি পরীক্ষা দিয়ে আসে, এখনই বিছানায় শুয়ে পড়লে আর উঠতে চাইবে না। যেন বিছানাটা ঝাড়লাম, চিন্টুর কয়েকটা কাপড় বার করে রাখলাম, আমারগুলো এখনো বার করিনি, ওগুলো পরে বার করবো। রচা বানাই, রচা খাই। হঠাৎ করে এত ঠান্ডা পড়ে গেছে না, সেদিনকে বাজার গিয়েছিলাম, অটোতে আমারও এত ঠান্ডা লেগেছে, চিন্টু তো তাও জ্যাকেট পরে গিয়েছিল, আমি জ্যাকেট ফ্যাকেট পরে যাইনি। এবারে এত ঠান্ডা লেগেছে, সেই দিনটা ঠিক ছিলাম, তারপরের দিন মানে মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর এমন কাঁপুনি শুরু হয়ে গেছে, আমি ভাবলাম ঠান্ডা লাগছে, তারপর দেখছি না জ্বর চলে এসেছে আমারও। ওই মঙ্গলবার দিনটা রাত্রেবেলায় জ্বর ছিল, একটা প্যারাসিটামল খেলাম। কালকে ছিল বুধবার, কালকেও প্যারাসিটামল একটা খেয়েছি দুপুরবেলায় ঘুমানোর সময়, তবে ঠিক আছে। আবার বৃহস্পতিবার থেকে চিন্টু। আজকে এখানেই বসলাম, কারণ ওই ঘরের টেবিলটা পুরো একদম জাম হয়ে আছে জিনিসপত্রে, ওই জন্য। কয়েকদিন যা ডিম খেলাম, আর এখানে সেই একদম কি বলে ওটাকে, লেবেল দেওয়া ডিম, হাই প্রোটিন ডিম, ডিম খেয়ে খেয়ে কোলেস্ট্রল লেভেল এমন বাড়লো যে এটা ফুলে ঢাক হয়ে গেল। কোলেস্ট্রল আছে আমার চোখে একটু একটু, এগুলো তো বোঝা যেত না, কিন্তু এই কয়েকদিন খালি ডিম খেয়েছি অনেকগুলো করে, ডিম খেয়ে খেয়ে এরকম হয়ে গেল বাড়ি যাওয়ার আগে, বাজে লাগছে। রিন্টুর ব্যাক পেন হয় বলে রিন্টু এটা দিয়ে গেছিলো মেসেজ একটা, কিন্তু এত বোকা এত বোকা যে চার্জারটাই দেয়নি। ওই যদিন চার্জ ছিল তদিন চিন্টু একটুখানি মেসেজ করেছে, তারপর ওরকমই পড়ে আছে। এটা চিন্টু বললো মা নিয়ে চলো, এটা নিয়ে যাচ্ছে। আর এইদিকে এই যে ট্রাম কার্ড নাকি এগুলো খেলার জন্য নিয়ে এসেছিলো রিন্টু, নিয়ে যেতে ভুলে গেছে। এগুলো সব এখানে রেডি করে রেখেছে, এগুলো নিয়ে যাবো। লাল চা খাওয়ার পর মুখটা দেখাও আমার ভালো লাগে না, ওষুধ খাওয়ার মতন লাল চা খায়। আজকে সবজি পাতি কিচ্ছু নেই, সব শেষ। কালকে রাত্রেবেলা তো কিচ্ছু ছিল না যে বানাবো। এই দেখো ঝুড়ি খালি করে দিয়েছি, কয়েক টুকরো খালি আদায় পড়ে আছে। সেই আমি বললাম সেই যে এত আদা এনেছে, এই আদা রয়ে যাবে, ঠিক ওই আদাটাই রয়ে গেল। একটুখানি ছিল সুজি আর ময়দা, সেগুলো দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছি। এগুলো কিছু দেখি একটুখানি বানাবো, মানে ওই গোলা রুটির মতন করে নেবো, নিয়ে চলে যাব। ওখানে সবাই আছে, খেয়ে নেবো। চিন্টু বাবা, রিন্টু, আমি, চিন্টু, তার ঠাকুমা সবাই থাকবে, গোলা রুটিগুলো খেয়ে নেবে। এখানে রেখে দিলেই তো নষ্ট হবে। আর যেটা বলছিলাম, কালকে রোল আনা করি খেয়েছি, রাত্রেবেলায় আর কিচ্ছু সেরকম রান্না করিনি। আজকেও চিন্টুকে বললাম যে ইয়ে করব, ভাত বানাবো, তুই একটু চিকেন আনা করিয়ে নিবি, আর আমার একটুখানি এই যে পেঁয়াজ পোস্ত কালকে করেছিলাম, সেই পেঁয়াজ পোস্ত আছে, এই পেঁয়াজ পোস্ত আমি খেয়ে নেবো, আর চিন্টু খেয়ে নেবে একটুখানি চিকেন আনা করাবে, যা আনা করাবে সেটা একটুখানি খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। আজকে আমি আর রান্না বান্না করবো না। এটা এখন ঢুকিয়ে দিই, এখন থেকে তো এগুলো করবো না, এটা রাতে করব, তাহলে কালকে নিয়ে যাওয়া যাবে। চিন্টুও চলে এলো, আর ওর বাবা যেই জিনিসগুলো পাঠিয়েছে সেগুলো চলে এলো। আজ দুদিন ধরে নারকেল তেল মাখবো বলছি, মাখতে পারছি না, পুরো জমে গেছে, মানে কেমন ঠান্ডাটা চিন্তা করো। আজকে বললাম না একটু মাইক্রো ওভেনে গরম করি, তারপর একটু মাখতে হবে, না হলে না এখানে একটু বাবা হাত পাগুলো চিড়বিড়ি করে। নাইটিটাও জল কাজ করলাম। একটা ব্যাগ প্যাকিং হলো, এই যে টেবিলটা খালি করা হলো। এগুলো কয়েকটা আছে আমাদের খাওয়ার জন্য রাস্তায়। আর এইটা চিন্টু একটা নতুন জিনিস আনা করেছে, চিংড়ি মাছ ভাজা, শুকনো চিংড়ি মাছ ভাজা, খেতে ভালো জিনিসটা, ওর বাবার জন্য নিয়ে যাচ্ছে। এইটাই কারেন্ট বিলের ঘরে খেয়েছিল, খেতে ভালো জিনিসটা, দেড়শো টাকার দাম। বলছে এটা বাবাকে খাওয়াবো, এরাম পড়ে গেল।
নিয়ে নিলাম, ভাতটা বানালাম। আর এইটা হচ্ছে শুকনো চিংড়ি, এখানে খালি চিকেন আর মাছ, দই কাতলা। আর চিকেনের পিসটা কত ছোট দিয়েছে দেখো, চিন্টু রেগে গেছে। চাপের পিস এরকম হয় না, অনেক বড় বড় হয়, কেন এত ছোট দিল কে জানে।
হুম, আমার তো খিদে পেয়ে যাবে আবার।
ফোন করলো,
না, মেসেজ করে ইয়ে করে দিলাম, ফিডব্যাক দিয়ে দিলাম নেটফ্লিক্স, এই নেটফ্লিক্স বলছি।
একটু পোস্ত দিই
দাও।
হাতে করে। এখন ঘড়িতে বাজছে সাতটা চল্লিশ। আজকে এক তারিখ। চিন্টু কেমন ফিল হচ্ছে বাড়ি যাওয়ার জন্য?
ভালো ভালো,
ভালো ভালো,
আমি তো চলেই আসবো আবার।
সে তো আসবে, কিন্তু এখন তো এক মাস এনজয় কর। যদি আসার দুঃখটাই বেশি প্রকাশ করিস তাহলে যাওয়ার আনন্দটা কি করে উপভোগ করবি?
সেটাই। তো চলে যেত এই কটা জিনিস।
হুম, কি কাপড়ের থলিটা তো লাগবেই তো, ওই কাপড়েরটা নিলে বেশি হয়ে যাবে না?
না,
এটা কত হয়েছে? ষোলো। এটা ষোলো, ওটা
এটা হচ্ছে ষোলোটা, সাড়ে দশ।
সাড়ে এগারো, সাড়ে দশ।
সাড়ে দশ।
কমে গেল কি করে একটা জিনিস ভরলি তাও?
আমি চেক করলাম সাড়ে দশ হলো কতটা, একটু ফ্লাকচুয়েট করছে, ওই এক কিলো এক কিলো করে কমনই আছে ধরো।
ও, কি করবি, এগুলো আগে নামিয়ে দিয়ে আসবি তারপর তালা মারবি?
হ্যাঁ, তুমি তাহলে এটা দাও, আমি নামাচ্ছি।
না আগেই তালা একটা বাইরে করে দি। জলটা নিলি?
হ্যাঁ, ঘর
এটা সেই হোটেলটা না, এখানে আমরা থাকতাম না?
হুম, হ্যাঁ, স্টেবল।
হুম, দুবার না তিনবার থেকেছি এখানে আমরা। এখানে আমরা টিফিন করতাম এই দোকানটায়, ওইখানে চা খেতাম, ওই গাছটার সোজাসুজি যে দোকানটা আছে ওটায় চা খেতাম।
হ্যাঁ,
পৌঁছে গেলাম আমরা এয়ারপোর্ট, ঠিক ঠিক টাইমেই পৌঁছে গেছি, আগেই পৌঁছে গেছি বলছেন।
সাড়ে আটটায় পৌঁছতে ঠিকই আছে।
হ্যাঁ, সাত কেজি ওজন আমাদের বেশি হয়ে গেছে, সাড়ে তিন হাজার টাকা লাগলো না। তো ওর বাবাকে ফোন করেছি যে আমাদের লাগেজ বেশি হয়ে গেছে, বলছে কত?
পাঁচশো টাকা পার কিলো।
আমি বললাম সাড়ে তিন হাজার টাকা দিয়ে দাও, নিয়ে আবার দিয়ে দিলাম।
আন্দাজ করা যায়নি, ভুল হয়ে গেছে আন্দাজ।
হ্যাঁ, আমরা মাপ করেই এসছিলাম, কিন্তু ভুল হয়ে গেছে মাপটা আমাদের। এতবার এসছি তা প্লেনের ভিডিও করতে একটা আলাদাই মজা লাগে না চিন্টু? হ্যাঁ, প্লেনের ভিডিও করতে একটা আলাদাই মজা লাগে বলছি। এই তো আছে খাবার, এমনি কিনে খাবি ওগুলো।
না না, কিনবো না কিছু, বসো বসো, কিছু কিনবো না।
হ্যাঁ, ওইখানেও কি কি পাওয়া যাচ্ছে দেখে আসতে পারতিস।
কফি টফি পাওয়া যায়, কফি ওইসবই ক্রোসন্ট ওইসব।
আস্তা কায় করে
বললাম কেমন সিম্পল সিম্পল জিনিসে খুশি হয়ে যাও তুমি।
সিম্পল রেয়ার জিনিসে খুশি হই, যেটা রেয়ার। এগুলো যদি আমরা রাস্তাঘাটে গাড়ি যেমন চলছে ওরকম যদি রোজ দেখতে পেতাম তাহলে আর অতটা খুশি হতাম না। এই যে আমাকে কেক বললি খাওয়াবো, কেক খাওয়ালি, কেক না নোনতা কিছু নিয়ে আসিস।
ফিয়ার একটা রোল।
এটা এটা মিনিমাম তিনশো চারশো, এটা চারশো।
কফি
কফি একশো আশি, একশো আশি, হ্যাঁ তিনশো। এক কাপ নিয়ে আসবি এক্সট্রা। খাওয়া তো নয়, বড় দাম।
ক্যারামেল লাটে নিলাম, ক্যারামেল লাটে
ক্যারামেল লাটে মানে কি মিষ্টি মিষ্টি?
কফি, কফিটা
ও
কমফোর্টেবল কিছু পড়তে হতো না।
আমরা খাওয়া শুরু করেছি আর বোর্ডিং শুরু হয়ে গেছে। খাবার টাবার নিয়ে দৌড়াচ্ছি এখন।
না, বোর্ডিংটাই শুরু হয়েছে ভেতরে, এখন এখন লাইন আছে ভালো মতো।
হ্যাঁ,
তুমি পরের বার ট্র্যাকস্যুট জিন্স টিন্স পরে আসবে।
বেল্ট পরতে ভুলে গেছো। আচ্ছা, তুমি যা বসেছো, তুমি শুয়ে পড়েছো, তো সিনেমা হলে সিটে বসে আছে মনে হচ্ছে।
বসে পড়েছে এটার উপর। হুম,
বড় করতে হবে। আচ্ছা হয়ে গেছে। আমি মাস্ক তুলে নিয়েছি।
লাল না অরেঞ্জ?
আমি ঠিক চিনি না।
অরেঞ্জ কালার আর একটা কফি কালার।
এটাতে সূর্যচন্দ্র আছে, ওটা হচ্ছে এয়ার ইন্ডিয়া।
হুম,
এবার ওটা ড্রিম লাইনার।
এটা যাচ্ছে, আর সামনেই একদম একদম স্ট্রেট একটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস?
রানওয়েতে আছে, টেক অফ করবে।
খুশি। এই দেখো প্লেন থেকে তোমরাও দেখে নাও পশ্চিমবঙ্গকে কেমন লাগে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আগস্ট মাসের এক তারিখ। আজকে চিন্টু আর তমা দুজনেই আসছে। আমি আর রিন্টু বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। কিছুক্ষণ পরেই দেখা হবে। বেশ কয়েক মাস পর তমা চিন্টু আবার রূপনারায়ণপুর ফিরছে। চিন্টু ফোর্থ সেমিস্টার কমপ্লিট হয়ে গেল, এরপরে পনেরো দিনের ছুটি, তারপর আবার যাবে, ফিফথ সেমিস্টার শুরু হবে। অন্ডাল এয়ারপোর্টে দিল্লি থেকে গভর্নর এসছে, এসছিলেন, দেখা হয়ে দেখা হলো না। কোনো প্রোগ্রাম আছে ক্যাম্পাসে, আর একটু আগে এলে দেখতে পেতাম। এখন সব পুলিশে পুলিশে ছয়লাভ।
ঢুকতে ঢুকতে তোমার ফোন চলে আসে।
এই রে এই রে
আমি ঢুকলাম আর সঙ্গে সঙ্গে ফোন, কোথায় একটু কোলাকুলি করবে এতদিন পরে।
হ্যালো,
তো বিশাল বডি বানিয়েছিস। হ্যাঁ,
যা ওয়েট ফেট তোলে যা
বাপ রে বাপ, হাত ফাত গুলো কিরকম হয়ে গেছে। দেখি দেখি দেখি, বাবারি কেসা বানা লিয়া বডি তুনে।
গোজো। রেগুলার করছিস না?
ছোট করে দিচ্ছি ঘন্টা।
দেখাও দেখাও।
কাদাতে ঢুকে গেল এসেই চিন্টু।
ইস, বড় বাজে শুরুয়াত।
মানে আমরা ওই রাস্তা দিয়ে এতটা পেরোতে হবে বলে আমরা মাঝখান দিয়ে আসছিলাম, মাঝখানে যে এত জল জমে আছে আমাদের আইডিয়া ছিল না। তা আমরা তো অর্ধেকটা এসে বুঝে গেছি, ঘুরে গেলাম, আর চিন্টু চলে এলো। আর আসতে গিয়ে এই অবস্থা হলো। সে শহরের মানুষ গ্রামে এলে কেমন হয় ওই রকম হলো। তো অনেকদিন পর আমি আমার সিটটায় বসি। ব্যাগ একবার এসে ঘুরে চলে গেল, ওই জন্য দেরি হয়ে গেল।
ও ওই জন্য দেরি।
একটাই একটা আমি ওয়াশরুম গেছিলাম একবার।
বাবা আমি প্লেনে চেপেছি, এক ফোঁটা ঘুমাইনি ভয়ে, না আমি ঘুমিয়েছি না চিন্টু ঘুমিয়েছি।
আমি তো
ওই যে একবার
ওই ড্রিম লাইনার, এয়ার ইন্ডিয়া।
আমি তো একবার বলছিলাম, আমার চিন্টু বকলো, এই এইসব অশুভ কথা বলতে হয়, কিন্তু যারা প্লেনে বসছে ওই ঘটনার পরে তারাই একমাত্র বুঝছে যে কতটা ভয়।
আমাদের পেছনে একটা লোক বসে।
আমি এসে এইখানে পৌঁছালাম, তবে যে আমার একটু শান্তি হলো।
আমরা এসেছি তখন খাবারের জন্য, আমরা এমনিতে লাইন দেখেছি পুলিশদের।
মানে খাবার দিতে এসেছিল নাকি ওরা এসছে বলে খাবার দিয়েছে?
না না, এই ডিউটির পরে যে ধানবাদ পাঠিয়ে দিল, তারপরে খাবার দিচ্ছে সবাইকে। এখান থেকে দুটো হেলিকপ্টার গেল ধানবাদ।
আকাশটা দেখো কি সুন্দর লাগছে, কালো করে এসছে, এবার বৃষ্টি আসবে মনে হচ্ছে না গো?
হুম।
নেমে গেল বৃষ্টি।